লক্ষ্যে পৌঁছতে হলে দৃঢ় মনোবল নিয়ে আগাতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। যে কোনো জিনিসের দৃঢ় একটা মনোবল থাকতে হয়, জোর নিয়ে কাজ শুরু করতে হয়, তাহলেই সফলতার দিকে যাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে সকাল সকাল বসে গেছি কাটিং নিয়ে। সেলাই মেশিনের কাজ অনেক দিন ধরেই করা হচ্ছে না, বলতে গেলে ঈদের পরে আর বসিনি সেলাই মেশিনের কাজ নিয়ে। ঈদের কিছু ড্রেস আবার কাজ করছিলাম, সুই সুতার কাজ, সেগুলো নিয়ে খুবই ব্যস্ত। কর্মীকেও দিয়েছি, আবার নিজেও করছি। যেহেতু আমার কর্মী বেশি নেই, তো সেহেতু নিজেকেও অনেকটাই কাজ করতে হয়। আর সেলাই মেশিনের কাজগুলো আমি যাদের কাজগুলো খুবই করতাম তারা চলে গেছে অনেকেই। আর এজন্য সেলাই মেশিনের দিকে একটু কমই সময় দিচ্ছি, কারণ সেলাই মেশিনে সময় দিতে গেলে আর এদিকে আর সময় দিতে পারি না। তো সকাল সকাল আমি কাপড়গুলো কেটে রেখেছি, বালিশের কভার বানাবো। আর চাদরগুলো আমি একটু চাদরের কাপড়টাতে জোড়া দিয়ে একটা চাদর তৈরি করে নেব। আর এখানে আমার এই যে বাজার নিয়ে আসতে পুঁই শাক, আমি পুঁই শাক রান্না করব। তো অলরেডি আমি রান্না করেছি, দুপুরে সব কাজকর্ম শেষ করেছি। শেষ করার পরে মেশিনে বসে তারপরে আবার এগুলো সেলাই করে নিই। একটা চাদর বানিয়েছিলাম, সেটাতে একটু জোড়া পড়ছিল না, কিন্তু এটাতে আবার একটু জোড়া পড়ছে। যেহেতু কেজি করে কিনছিলাম, ভালোভাবে তাড়াহুড়ার মধ্যে দেখে নিয়ে আসতে পারিনি, তো এই জন্য এটাতে একটু জোড়াই দিয়ে নিচ্ছি। আর এক আপু আমায় কমেন্ট করেছিলেন যে কাপড়গুলো কোথায় পাই, মানে পাওয়া যায় কেজি করে কাপড়। এটা পাবনা কলেজের সামনে একটা দোকান বসে, খুব পাওয়া যায় না, খুবই কম। তবে দোকানটাতে অনেক কাপড় আছে, কিন্তু দোকান কম। তো ওখান থেকে নিতে চাইলে নিতে পারেন, আপুটা হয়তো পাবনা শহরেরই। তো আর এখানে আমি একটা ড্রেসে ছাপ দিতে বসছিলাম, টুকটুকে একদম লাল খয়েরি, লাল খয়েরি। তো ডিপ কালার, যেহেতু ডিপ কালারের জন্য এটাতে ছাপ দিতে হবে সাদা রং দিয়ে। তো সাদা রংটা আমার কাছে এতই অপ্রিয়, এটা দিয়ে ছাপ দিতে গেলে কেমন যেন মানে ছ্যাগড়া ব্যাগড়া হয়ে যায়, আমার কাছে খুবই বিরক্ত লাগে। নীল দিয়ে ছাপ দিলে ছাপটা এত সুন্দর হয়, সেটা কোনো সমস্যা হয় না, কিন্তু এই সাদা রংটা দিয়ে ছাপ দিলে একটু যদি মোটা হয়ে পড়ে তাইলে একদম সেলাইয়ের সময় কাপড়টা একদম সাদা মানে ছাগড়া ছাগড়া হয়ে যায়, মানে দেখতে কেমন লাগে, মানে উঠে যায়। যখন পাতলা রংটা পড়ে তখন ঠিক থাকে। তো অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ার জন্য মোটাই পড়ে যায়, মানে রংটা বেশি পড়ে যায়, তো একটু পাতলা পাতলা করে নিতে হতো। তো আমি এখানে মোটা হয়ে গেছে, মানে কেরোসিন আর একটু দিতে হতো, কম হয়েছে, এমনিতেই খুবই তাড়াহুড়া করছিলাম, কারণ আফিয়া ঘুমিয়েছিল, সে বারবারই উঠতেছিল, এর মধ্যে কয়েকবার উঠেছি আমি, তার কাছে গিয়েছি। তো পুরো কমপ্লিট করে কখনোই কোনো কাজ করে উঠতে পারি না। তো এই কাজটা করতেও ঠিক সেরকমই হয়েছে, এই জন্য সবসময় তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়। আর কেরোসিন দিতে হতো, অমনি তাড়াহুড়া করে ছাপ দিয়েছি যে কখন হবে, মোটা মোটা প্রলেপ পড়েছে। তো এটা সেলাই যখন আমি স্যাম্পল তুলছি তখনই একদম উঠে উঠে কেমন হয়ে গেছে। তো জানি না এখন কর্মী পুরাটা কাজ করতে পারবে কিনা, কারণ এটা নতুন ডিজাইন যেহেতু, এজন্য আমাকে স্যাম্পলটা একটু বেশি করে তুলে দিতে হবে। যেহেতু ডিজাইন লম্বা লম্বা ডিজাইন, সামান্য একটু একটা ফুল সুন্দর করে যদি স্যাম্পল তুলে দিতে পারি তাহলে আর সমস্যা হবে না, দেখে দেখে করে নিতে পারবে। তো নতুন যে কর্মীটা পেয়েছি ওনার সেলাইটা মোটামুটি বেশ ভালোই লাগছে, তো ফিনিশিংটা সুন্দর। এখানে সুতা ম্যাচিং করতে পারছি। তো সুতা ম্যাচিং করাটা অনেকটা কঠিন ব্যাপার। আমার অনেক এরকম অনেক রেকর্ড আছে যে আমি সেলাই করার পরেও, কিছুটা সেলাই করার পরেও সেটা খুলে ফেলে দিয়ে আবার নতুন করে সেলাই করেছি, কারণ মনের মতো না হলে আসলে হয় না, যেহেতু নিজের ইচ্ছে মতো ম্যাচিংটা করছি। তো এরকম অনেক ড্রেসে এই কাজটা করেছি আমি। সেলাই করি, মনের মধ্যে খুঁতখুঁত থেকে গেলে সেটা আর ভালোই লাগে না, শেষ পর্যন্ত খুলে ফেলে দিয়ে আবার নতুন করে ম্যাচিং করি। তো এখানেও সেরকম একটা সমস্যায় পড়ে গেছি। খয়েরি কাপড়ে দিচ্ছি গোলাপি কালার আর হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালার তো মাস্ট দেবই, এটা দেখতে বেশি ভালো লাগবে, মানে লাল খয়েরি এগুলোর উপরে ডিপ কালারের উপরে ক্রিম কালারটা দেখতে বেশি সুন্দর লাগে। আর সেই সাথে আর একটু হালকা কালার দিতে চাচ্ছিলাম, যার কারণে গোলাপি রংটা দিতে চাচ্ছিলাম। তো ক্রিম সুতার সাথে মিষ্টি কালার সুতাটা সুন্দর মিলছে, কিন্তু ড্রেসের সাথে গোলাপি আর ক্রিম কালারটা ভালো লাগছে। তো মিষ্টি কালারটা দিতে চাচ্ছি না, কারণ একটু কাছাকাছি কালারটা হয়ে যাবে তার জন্য। তো সেলাই করি, দেখা যাক কেমন লাগে, না হলে তো খুলে ফেলবো। তো লক্ষ্যে পৌঁছতে হলে দৃঢ় মনোবল নিয়ে আগাতে হয়, এই কথাটা শুরুতে যে আমি বলেছিলাম, সে কথাটা বলার কারণ হচ্ছে আসলে যে কোনো কাজই করতে গেলে দৃঢ় মনোবল থাকতে হয়, শক্ত হাতে নড়তে হয়, না হলে হবে না। আমি শুধু ইচ্ছাই করলাম যে আমি এই কাজটা করব, এতে সফল হব, দুই দিন কাজ করার পরে যখন পিছিয়ে পড়ব তা হবে না, সেটা করে কোনো লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট হবে আর লোকের কথাও শুনতে হবে। তো এই জন্য যে কোনো কাজ করার ইচ্ছা করলে, যদি ইচ্ছাই থাকে সত্যি সত্যি, যেমন ধরুন ব্যবসা করব, এই যে কাপড়ের ব্যবসাটা করব, এর জন্য দৃঢ় শক্ত মনোবল দরকার, শক্তি থাকতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে। এই সংসারে সব কিছু কাজকর্ম করে আবার কিন্তু এই কাজগুলো করি, এটা নিজের একটা মনের শক্তি আছে, জোর আছে যে আমি করব, আমাকে করতে হবে, এটা আমার একটা ইনকামের রাস্তা, এটা আমার একটা মানে যোগ্যতা, এটা আমাকে করতেই হবে, আমাকে এটা বাড়াতে হবে। এরকম বিভিন্ন ধরনের চিন্তা মাথার মধ্যে থাকে বলেই কাজটা করতে পারি। কারণ সংসার করে, মানে সংসার, ছেলে মেয়ে সমস্ত দিক দেখে তারপরে যখন এই কাজটা করি, সে কাজটা কিন্তু সহজ নয়। কারণ আমার নিজের রেস্ট করার যে সময়টুকু, নিজের একটু বসে থাকার যে সময়টুকু, আমি সেই সময়টুকু কিন্তু এখানে বেশিরভাগ সময় কাজে লাগাই। এতে নিজের সময়টা কিন্তু কাজে লাগছে, মানে নিজে অবহেলায় সময়টা নষ্ট করছি না। অবহেলাই না, শুধু সারাদিনের পরিশ্রমের পরে একটু যে নিজে রেস্ট নেব সেই সময়টুকু কিন্তু দিই না। এটুকু কেন করি? এটা আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য, এটা আমার দৃঢ় মনোবল, আমার মনের শক্তি, এটা আমার মনের শক্তি যোগায়। আমি যখন একটু বসি বা দেখি যে আমার এখন মোটামুটি আর হাতে কোনো কাজ নেই, তো তখন মনে হয় যে কখন কাজগুলো নিয়ে বসবো। তো এভাবেই আসলে লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করতে হয়, মনে শক্তি ধরে রাখতে হয়। মনে শক্তি না থাকলে কখনোই হবে না। যদি মনে করি যে থাক এখন পড়ে থাক, একটু রেস্ট করে নিই, একটু বেড়ায় নিই, ঘুরে নিই, গল্প করে নিই, তাহলে আর করতে পারবো না। সফলতা এত সহজ নয় যে হাতে এসে ধরা দেবে, সেটাকে ছিনিয়ে আনতে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখানে আমি যে সেলাইটা করছিলাম, এই যে ডিজাইনটা এখন সেলাই করছি, এটাতে দুইটা সুতাই শুধু দিব। আর নিচে যে একদম পাইরে সেলাইটা করেছি জামার, সেটাতে আমি 3 কালার সুতা দিয়েছি, মানে সবুজ তো না, জলপাই কালারটা অ্যাড করেছি এখানে। তো আর দুই সুতা, এটা আমি শেডের সুতা দিয়ে সেলাই করার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমাদের এখানে শেডের সুতাটা খুবই কম পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় দেখা যায় যে কালার ম্যাচিং হয় না। তো যার কারণে আমি এই দুইটা সুতা মিলিয়ে সেলাইটা করছি। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর আশা করি যে পুরোটা কমপ্লিট হলে দেখতে অনেক ভালো লাগবে। তো আমিও এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।